চীনের সবচেয়ে বড় হ্রদ হল উত্তর পশ্চিমের ছিংহাই হ্রদ। নীল জলরাশির এই হ্রদের পরিবেশের ভারসাম্য বজায় রাখতে বিশেষ ভূমিকা রাখে ন্যাকেড কার্প। চীনা ভাষায় হুয়াংইউ নামে বেশি পরিচিত এই মাছের প্রজনন মৌসুম মূলত জুন থেকে আগস্ট মাস। তাই তো প্রতি বছর এই সময়টায় স্থান পরিবর্তন করে এই প্রজাতির মাছেরা। ন্যাকেড কার্প মাছেরা এই সময়ে হ্রদের নোনা জল থেকে স্রোতের বিপরীতে মিঠা পানির নদীতে সাঁতার কাটে। নির্দিষ্ট গন্তব্যে পৌঁছানোর পর উপযুক্ত পরিবেশে ডিম দেয় এই মাছেরা। এই স্থানান্তর পরিবেশের ভারসাম্যেও প্রভাব ফেলে। প্রতি বছরের মতো এবারের যাত্রা সহজ নয় এই মাছগুলোর জন্য, কেননা প্রবল বৃষ্টি ও বন্যায় পানির স্রোত কয়েক গুণ বেড়েছে। অন্যদিকে পাখিদের থেকে নিজেদের রক্ষা করতেও এক ধরনের সতর্কতা অবলম্বন করতে হয় তাদের। এভাবেই প্রতিকূল আবহাওয়ার মধ্যেও যাত্রা শুরু করেছে মাছেরা। জায়গা পরিবর্তনের এই যাত্রায় নেতৃত্ব দেয় পুরুষ ন্যাকেড কার্প। শুধুমাত্র পথের অগ্রগামী হিসেবে দায়িত্ব পালন নয়, বরং অন্যদের বেঁচে থাকার নিশ্চিত করার জন্য নিজেদের উৎসর্গ করে এই মাছগুলো। দুই হাজার তিন সালে এই বিরল প্রজাতির মাছ ধরার উপর নিষেধাজ্ঞা দেয় চীন সরকার। ফলে দুই হাজার বাইশ সালের শেষ নাগাদ এই হুয়াং you মাছের পরিমাণ দাঁড়ায় এক লাখ চোদ্দ হাজার একশো টনে, যা প্রায় এক দশক আগে প্রাথমিক সুরক্ষার সময়ের তুলনায় চুয়াল্লিশ গুণ বেশি। আর দুই হাজার তেইশ সালে এই মাছের সংখ্যা দাঁড়ায় এক লাখ বিশ হাজার তিনশো টনে, যা প্রায় এক দশক আগে প্রাথমিক সুরক্ষা সময়ের তুলনায় ছিচল্লিশ গুণ বেশি। আর এভাবেই ফিরিয়ে আনা হচ্ছে ছিংহাই হ্রদের প্রাকৃতিক ভারসাম্য। Afrin Mim, C M G Bangla.